খাতা কলমে হিসাব করে যদি আমরা সংসার পরিচালনা করি, তাহলে কিন্তু মাস শেষে দেখা যাবে অনেক টাকা সঞ্চয়ের খাতায় উঠে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে। দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিও। জোর করে কারোর কাছ থেকে লাইক নেওয়া যায় না, যদি ইচ্ছা করে না দেয়। আর যদি সুন্দর হয়, ভালো লাগে এরকম ভিডিও মানে আবার দেখতে চাও, তাহলে আমার নতুন কেউ হইলে পাশে থেকে যেতে পারো। সকালবেলায় তো রুটি দিয়ে সকালটা শুরু করতেছি। ঘুমের থেকে মানে তাকাইয়েই চিন্তা করি যে আজকে কি নাস্তা দেব, কি খাবে নাস্তায়, এরকম একটা চিন্তাধারা নিয়ে ঘুম থেকে ওঠা হয়। আর এই তো দেখো, আমি আজকে বাচ্চাদের জন্যে পছন্দ অনুযায়ী রান্না করে দিলাম। সারা দিন তো, সারা সপ্তাহ তো সারা দিন কিভাবে যায় বলতে পারি না। কখনো ছেলে মেয়েদের ইচ্ছে পূরণের সময় হয়, তখন আমাদের কথা ভুলে যাই যে আমাদের কি পছন্দ অপছন্দ আছে। আমাদের পছন্দ তো বাদই দিলাম, বাচ্চাদের পছন্দ নিয়েই থাকতে হয়, ওদের অনুযায়ী কাজ করতে হয়। এই তো দেখো, এই তো রুটি করে নিলাম, আর এই তো বাসি তরকারি ছিল, এখানে যে সালাদ কেটে নিছি, আর এই যে একটু পোলাও রান্না করে দিছি বাচ্চাদের। আজ এখন দেখো আমি সামনে কি কি করলাম, শুধু পোলাও আর একটুখানি আলু দিয়ে গরু মাংস রান্না করছি, এটাই খেতে চাইছে। তার সাথে চিন্তা করছিলাম যে রোস্ট করে দিব, তারপরে দেখি মুরগি নাই, মুরগি আবার কিনে আনতে হবে। তার জন্যে মনে করলাম যে এই শুধু গরু মাংসই থাক, গরু মাংস দিয়েই খাবে। এইখানে আমি গরুর ভুঁড়িটা একটু পরিষ্কার করে, অনেকটা সময় নিয়ে পরিষ্কার করে তো মানে নরম করার জন্যে 2 দিন ভরে জাল করে নেব, তারপরে রান্না করব। পরের রান্নাটা তো দেখিয়ে দেব।
অনেক সময় ভরে জাল করে নিছি। বুড়ি তো এক এক মানে সাথে সাথে খাওয়া যায় না, আগে থেকেই আমাদের এখানে খাই সবাই, আমরাও খাই। আমার খুব ভালো লাগে খাইতে, বুড়িটা খাইতে ভালো লাগে। আমার আরও বোন আছে যে যারা, তারা কোনো বুড়ি কখনো পছন্দ করে না। আমার মাও বুড়ি পছন্দ করতো না। আমার মা মানে গরুর পায়া খাইছে, খাই অনেক পছন্দ করে, সবাই গরুর পায়া পছন্দ করে। এই বুড়িটা আমাদের পরিবারের আর কেউ পছন্দ করে না আমি ছাড়া। আমার শ্বশুরবাড়িতে আইসে নিয়ে আমি বুড়িটা খাওয়া শিখছি। আমার বাবুর বাবাই বুড়িটা বানিয়ে দিছে কুরবানি ঈদে। ওই কুরবানি ঈদ ছাড়া আমি কখনো বুড়ি খাই নাই। এই তো আজকে গরু মাংসটা রান্না করব স্পেশাল একটা মশলা দিয়ে। স্পেশাল মশলা মানে আমি পরে এই মশলাটার রেসিপিটা একবার দিয়ে দেব যখন এটা শেষ হবে, যখন বানানোর সময় হবে তখন আমি এই রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেব যে আমি এখানে কি কি মশলা দিয়ে মশলা একসাথে করে তারপরে আমি এই মশলাটা তৈরি করছি। এইটা মশলা মুরগির মাংসে, গরুর মাংসে দিলেই ভালো লাগে, মুরগির মাংস দিলে একটু মশলার গ্রানটা বেশি হয়ে যায়, একটু তার জন্যে দেওয়া হয় না। একটু ঝাল করে গরু মাংস রান্না করছি আলাদা করে। এই তো আমি একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিছি, এই তো লাল লাল করে কষিয়ে নিছি। মশলাটা ভাজা ভাজা করে তারপরে এইখানে যে মাংসের মধ্যে দিয়ে দিলাম মশলাটা। এইভাবে নতুনভাবে রান্না করছি, ট্রাই করতে পারো সবাই। এখন আমি এই যে মশলাটা দিয়ে তারপরে ভালো করে ঘুইটে মশলাটা একসাথ করে যতটুকু পানি লাগবে আর কি দিয়ে দিলাম। কিছুক্ষণ কয়েকটা শীষ দেওয়ার পরে ঢাকনা খুলে আমি আবার আলু দিয়ে দিব। সাথে আলু না দিলে হয় না, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আলু ছাড়া খেতে চায় না। আমারও ভালো লাগে মাংসের আলুটা, আমি খুব পছন্দ করি। এই তো এইভাবেই আমাদের মানে একটু আনন্দ, মানে খুশির দিন, যেদিন একটু পোলাও রান্না করি, মাংস রান্না করি, ওদিনকে একটু আনন্দ করি, ফুর্তি করি, এই তো আর কি। সব দিনই তো আর আমরা এরকম আনন্দের মধ্যে থাকি না, সপ্তাহে মাসে একদিন কি আমি পোলাও রান্না করি। এইভাবে গরু মাংসটা আর কি বাচ্চাদের খুশি অনুযায়ী ভাতের জন্যে রান্না করে দিতে হয়। অল্প অল্প করে রান্না করি, আজকে একটু বেশি করে রান্না করছি যাতে 2 দিন খাইতে পারে এরকম একটু একটু করে। এখন এই তো পোলাওটা বসিয়ে দিব। আমরা মধ্যবিত্ত পরিবাররা হিসাব করি অনেক, হিসাব না করলে মানে চলতে পারবো না, হিসাব করেই চলতে হয় সব সময়ই। এই তো পোলাওয়ের জন্য আমি পেঁয়াজটা ভাইজে নিছি।
এখানে আমি 3 পট পোলাওর চাউল নিছি, যাতে রাত্রেও খাওয়া যায়, এই জন্যে। হয়ে গেছে পোলাওটা, এখন খাওয়ার জন্যে রেডি। আমি একটু বেরেস্তা ভাজে নিছিলাম পোলাওয়ের জন্যে, আবার উপর দিয়ে দিয়ে দিছি। অনেকটা সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে পোলাও। এখানে দুই রকমের চাউল মিশিয়ে আমি পোলাওটা রান্না করছি। চাউল মানে কিছুটা আতপ চাউল, মানে আতা শেলের চাল যে থাকে, ওইটা একটু মোটা, ওইটা আর কি বেশি একটুখানি ছিল এক পটের মতো। ওইখানে আর দুই পট কালিজিরা চাল দিয়ে রান্না করে নিছি। এই তো এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। দেখো, খাবারের জন্য এখানে নিয়ে আসছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।